আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। যে যেখান থেকে দেখছো এবং শুনছো সবাইকে স্বাগত জানাচ্ছি ফারুক ক্লাসরুম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে আইপি, অর্থাৎ আইপি ভার্সন নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করে দেখে আসি। এই যে আমি লিখলাম হচ্ছে আইপি। আইপি তোমরা সবাই জানো, আইপি মানে হচ্ছে ইন্টারনেট প্রোটোকল। আইপি মানে কি? Internet protocol. এখন আসো আইপি কাকে বলে, ঠিক আছে? ইন্টারনেট জগতে ইন্টারনেট জগতে আমাদের অনেকগুলো ইলেকট্রনিক ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইসকে ইউনিক ভাবে ফাইন্ড আউট করার জন্য যে অ্যাড্রেস ব্যবহার করে থাকে তাকে সাধারণত আমরা কি বলি? আইপি অ্যাড্রেস, ঠিক আছে? তাকে আমরা কি বলি? I P address. IP কে আমাদের দুই ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে? একটা হচ্ছে আইপিভি ভার্সন কত? ফোর, আরেকটি কি আইপিভি ভার্সন কত? এই যে সিক্স। একটা হচ্ছে তোমার আইপি ভার্সন ফোর আর আরেকটি হচ্ছে তোমার আইপি ভার্সন সিক্স। এখন আসো আমরা আইপি ভার্সন ফোর নিয়ে একটু আলোচনা করে আসি। এই যে এখানে লিখলাম তোমার আইপিভি ভার্সন কত তোমার? ফোর, ঠিক আছে? এই যে আইপি ভার্সন কত তোমার? ফোর। এই আইপি ভার্সন ফোর আমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটি এমসিকিউ, যেটা আমাদের প্রায় সময় এমসিকিউ তে আসতে দেখা যায়। এই যে আইপি ভার্সন ফোর কত বিটে, ঠিক আছে? আইপি ভার্সন ফোর কত বিটে? আইপি ভার্সন ফোর হচ্ছে তোমার বত্রিশ বিটে। আইপি ভার্সন কত বিটে? বত্রিশ বিটে। আমরা সবাই জানি আইপি ভার্সন বত্রিশ বিটে, কিন্তু কিভাবে হলো বত্রিশ বিট, ঠিক আছে? বত্রিশ বিট হওয়ার একটি কারণ আছে, আমি আজকে তোমাদেরকে এই কারণটি বুঝিয়ে দিব। ধরো আমি এখানে একটি আইপি লিখলাম একশো বিরানব্বই ডট আটষট্টি ডট জিরো ডট দশ, ঠিক আছে? এই যে এখানে একটি আইপি লিখলাম, এই আইপিটা কি সঠিক নাকি ভুল, ঠিক আছে? তাহলে তুমি কিভাবে বুঝবা এই আইপিটা কি আমি সঠিক লিখেছি নাকি ভুল রেখেছি? আমরা দশমিক সংখ্যা পদ্ধতির মধ্যে একটি নিয়ম শিখে এসেছিলাম, তা হচ্ছে তোমার ছিলাম এক দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি একশো আঠাশ, ঠিক আছে? এই যে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আমাদের কয়টি নিলাম, এখানে আমরা কয়টি ডিজিট নিলাম? এটা কিন্তু আমাদের দশমিক সংখ্যা পদ্ধতির একটি নিয়ম, এখান থেকে আমরা বাইনারি মানগুলো বের করতাম, ঠিক আছে? এটা আমাদের দশমিক সিস্টেমের একটি মান। এখানে আমরা একশো আটষট্টি পর্যন্ত নিলাম। এখানে দেখো আটটি আমাদের গড় আছে, ঠিক আছে? আটটি গড় আছে। এই আটটি গড়কে যদি আমি অন করি, অর্থাৎ সবাইকে যদি আমি অন করি, ঠিক আছে, তাহলে আমাদের সর্বোচ্চ মান আসে কত? দুইশো পঞ্চান্ন। সর্বোচ্চ মান আসে কত আমাদের? দুইশো পঞ্চান্ন। তাহলে তোমার কোন আইপি যদি তুমি ভ্যালিড আইপি করতে চাও, ঠিক আছে, কোনো মানসম্মত আইপি করতে চাও অর্থাৎ সঠিক আইপি করতে চাও, তাহলে তোমার এই যে দুইশো পঞ্চান্ন, এই যে দুইশো পঞ্চান্ন রেঞ্জের মধ্যে তোমার আইপিটা থাকতে হবে, ঠিক আছে? এই যে একশো বিরানব্বই আটষট্টি শূন্য দশ, তাহলে এটা তো দুইশো পঞ্চান্নর ভিতরে, ঠিক আছে? তাহলে এই আইপিটা আমাদের সঠিক আইপি। এখন তোমাকে দিল ধরো পাঁচশো দশ দশ দশ, এই আইপিটা সঠিক না ভুল, ঠিক আছে? তাহলে তুমি কি দেখে বুঝবা, এই যে এখানে পাঁচশো আইপি আছে, ঠিক আছে, পাঁচশো, এই যে আমাদের কি আছে এখানে ডিজিট পাঁচশো, তাহলে বলো আমাদের সর্বোচ্চ মান এটা আছে দুইশো পঞ্চান্ন, এখানে যে পাঁচশো হলো তাহলে অবশ্যই এটা কি ভুল আইডি, ঠিক আছে? শুধু আমাদের আইপি লিখলেই হবে না, রুল এন্ড রেগুলেশন মেনটেন করে তোমার আইপিটি লিখতে হবে। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আইপি ভুল নাকি সঠিক, ধরো একটি নৈবিত্তিকের মধ্যে তোমার চাইলেও এই নৈবিত্তিক, হ্যাঁ এখানে কোন আইপিটি ভুল, এখানে কোন আইপিটি ভুল, তাহলে তুমি দেখবা দুইশো পঞ্চান্ন রেঞ্জের উপরে তোমার কোন আইপিটি আছে, এই আইপিটি তোমার ভুল, ঠিক আছে? সুপ্রিয় শিক্ষার্থীরা, আবার এখানে তোমাকে চাইতে পারে এই যে দশ, এই যে দশ এটা কোন অক্টেট, ঠিক আছে? এই যে দশ এটা কোন অক্টেট। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই জানো যে আমাদের এই যে একশো বিরানব্বই আটষট্টি শূন্য দশ, এটা হচ্ছে আমাদের আইপি ভার্সন ফোর এর একটি আইপি, ঠিক আছে? আইপি ভার্সন ফোর এর একটি আইপি, অর্থাৎ এই যে এগুলো একশো বিরানব্বই আটষট্টি শূন্য দশ, এগুলো কিন্তু আমাদের ডেসিমাল সংখ্যার মান, ঠিক আছে? ডেসিমাল সংখ্যার মান, এই ডেসিমাল সংখ্যাগুলো আমাদের কম্পিউটারে বোঝে না, কম্পিউটারে কি করতে হয়, বাইনারি করতে হয়। এখন তুমি বলতে পারো যে আপনি এখানে বাইনারি মান কেন দিলেন না? বাইনারি মান, একটি কথা মনে রাখবা, বাইনারি মানগুলো আমাদের মুখস্থ রাখতে অনেক কঠিন হয়, এই জন্য আমরা ডেসিমাল সংখ্যা পদ্ধতির মানগুলোই লিখলাম। এই যে একশো বিরানব্বই এর ভিতরে কিন্তু আমাদের কি আছে, আটটা অক্টেট আছে। কিভাবে আটটা অক্টেট আছে একটু খেয়াল করো। এই যে একশো আঠাশ আর হচ্ছে তোমার চৌষট্টি তুমি যদি অন করো, ঠিক আছে, বাকিগুলো যদি অফ করো তাহলে তোমার ঠিক আছে, তোমার এখানে আটটা অক্টেট আছে, ঠিক আছে, অর্থাৎ আটটা মান আছে। এই আটটা মানকে এখন একশো আঠাশ আর হচ্ছে চৌষট্টি তুমি যদি যাকে যাকে আমরা গণার মধ্যে ধরি তাকে কিন্তু আমরা ওয়ান দিই, আর বাকিগুলোকে কি আমরা জিরো দিই। তাহলে একশো বিরানব্বই যদি বানাতে চাও তাহলে তুমি একশো আঠাশ আর চৌষট্টি তুমি অন করলা, বাকিগুলো অফ করলা, তাহলে তোমার এই দুইটা যোগ করলে কি হলো, একশো বিরানব্বই হলো। একশো বিরানব্বই এর মধ্যে কি আছে, তোমার আটটা অক্টেট আছে, অর্থাৎ আটটি ডিজিট আছে। এখানে তোমার আটটি ডিজিট আছে, এখানেও তোমার আটটি ডিজিট আছে। তাহলে তুমি বলতে পারো এই শূন্য, শূন্য হচ্ছে শূন্য হচ্ছে তোমার সর্বনিম্ন মান, অর্থাৎ এই যে আটটি ডিজিট সবাইকে যদি তুমি অন অফ করো, সবাইকে যদি তুমি অফ করো তাহলে কিন্তু আমাদের শূন্য হলো, ঠিক আছে, অর্থাৎ শূন্যের ভিতরে আটটা ডিজিট তোমার আছে। তারপরে হচ্ছে তোমার দশ, তাহলে তারপরে দশ, দশ তো ঠিক আছে, এই যে আট আর হচ্ছে তোমার দুই তুমি অন করলা, বাকিগুলো সব জিরো দিলা, তাহলে তো দশ হয়ে গেল, ঠিক আছে, এরকম আর কি। এর মানে আমি বোঝাচ্ছি এই যে এটাকে বলা হয় ফার্স্ট অক্টেট। কেন অক্টেট? কারণ এটার ভিতরে আটটা অঙ্ক আছে, ঠিক আছে। এই যে এটাকে বলা হয় ফার্স্ট অক্টেট, কি বলা হয়? ফার্স্ট অক্টেট। এটাকে বলা হয় সেকেন্ড অক্টেট, ঠিক আছে, এটাকে বলা হয় থার্ড অক্টেট, এটাকে বলা হয় ফোর্থ অক্টেট। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি এখন বুঝতে পেরেছো। আমি যদি এটাকে বলা হয় ফার্স্ট অক্টেট, এটা এটাকে বলা হয় সেকেন্ড অক্টেট, এটাকে বলা হয় থার্ড অক্টেট, এটাকে বলা হয় ফোর্থ অক্টেট। এখন তোমাকে যদি প্রশ্ন করে শূন্য কোন অক্টেট, তুমি অবশ্যই বলতে পারবা এটা হচ্ছে থার্ড অক্টেট। এখন যদি আমি তোমাকে বলি একশো বিরানব্বই কত অক্টেট, তুমি বলতে পারো ফার্স্ট অক্টেট, ঠিক আছে। শূন্য কোন অক্টেট, তুমি বলবা ফোর্থ অক্টেট। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন তোমাকে এমসিকিউ তে চাইতে পারে এই যে এটা কোন ক্লাসের আইপি। এখন তুমি অক্টেট চাইলে তুমি পারতা, কিন্তু এখন ক্লাস বলে কিন্তু তুমি পারবা না, কারণ ক্লাস সম্বন্ধে তোমাদের সাথে আলোচনা করি না। এখন চলো আমরা আইপির ক্লাসটাও একটু দেখে আসি। এই যে আইপি ভার্সন ফোর, এটার ক্লাস যদি তুমি ধরো তাহলে তোমার এই যে A class, B class, C class, D class, E class. সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই যে ডিআরই, এটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ডের, আমরা মিঙ্গো পিপল আছি, অর্থাৎ আমরা হামজনতা আছি, তাদের জন্য এটা ব্যবহার করা নিষিদ্ধ, মন খারাপ করার কিছু নেই। আমাদের উপরে তিনটা আমাদের ব্যবহার করার জন্য হ্যাঁ আছে, ঠিক আছে। এই যে এটা আমাদের মিঙ্গো পিপলের জন্য ব্যবহার করা নিষিদ্ধ, যারা নাসার বিজ্ঞানী তাদের গবেষণার জন্য এই দুইটা তারা কি সংরক্ষণ করে রেখেছে। এখন আসো এই যে এ বি সি, এটা তুমি কিভাবে বুঝবা? এটার একটা রেঞ্জ আছে শূন্য থেকে তোমার একশো সাতাইশ, শূন্য থেকে একশো সাতাইশ, বি ক্লাস হচ্ছে একশো আঠাইশ থেকে একশো একানব্বই, আর সি ক্লাস হচ্ছে তোমার একশো বিরানব্বই থেকে দুইশো তেইশ, ঠিক আছে, দুইশো তেইশ। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে এ ক্লাস কোন আইপির প্রথম অক্টেট, ঠিক আছে, তুমি কোনটা দেখে বি কেয়ারফুল, একটু খেয়াল রাখবা, প্রথম অক্টেটটা দেখে তুমি ক্লাস ডিফাইন করবা, ঠিক আছে। ধরো শূন্য থেকে একশো সাতাশের মধ্যে যদি কেউ থাকে তাহলে প্রথম অক্টেট দেখে, ধরো এখানে আমি দিলাম একশো শূন্য শূন্য এক, ঠিক আছে। এখন এই যে আমি ফার্স্ট অক্টেট যেটা, এটা হচ্ছে একশো, একশো কোন রেঞ্জের মধ্যে আছে, ঠিক আছে। এই যে একশোটা কোন রেঞ্জের মধ্যে আছে, শূন্য থেকে একশো সাতাশের মধ্যে আছে, তাহলে নিশ্চয়ই এটা কোন ক্লাসের আইপি, এ ক্লাসের আইপি। এখানে যদি তোমার লিখতো একশো বিরানব্বই, ঠিক আছে, একশো বিরানব্বই থাকলে এই যে একশো বিরানব্বই আমাদের ফার্স্ট অক্টেট দেখে আমাদের বলতে হবে, ডিফাইন করতে হবে, ঠিক আছে। এই যে একশো বিরানব্বই এটা সি ক্লাসের আইপি, এটা কি এই যে সি ক্লাসের আইপি, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি এটা বুঝতে পেরেছো। এখন আসো আইপি ভার্সন সিক্স নিয়ে আমরা একটু কথা বলে আসি। এই যে আইপি ভার্সন সিক্স, এই যে আইপি ভার্সন সিক্স হচ্ছে তোমার একশো আঠাইশ বিট। আইপি ভার্সন সিক্স কত বিটে? এটা হচ্ছে একশো আঠাইশ বিটে। এখন আইপি ভার্সন ফোর নিত্য নতুন আমাদের ডে বাই ডে যেভাবে আমাদের ইলেকট্রনিক যন্ত্র আবিষ্কার হচ্ছে, এখন আইপি ভার্সন ফোর এর সংরক্ষিত আইপি গুলো আমাদের যদি কোনোদিন ঘাটতি দেখা দেয় তাহলে আইপি ভার্সন সিক্স এর উদ্বোধন করবে তারা। আইপি ভার্সন সিক্স উদ্বোধন করেছে একশো আঠাইশ বিটে, তার মানে কি জানো, টু টু the পাওয়ার একশো আঠাইশ, টু টু the পাওয়ার একশো আঠাইশ, টু টু the পাওয়ার একশো আঠাইশ মানে হচ্ছে এটা ক্যালকুলেটরেও ধরবে কিনা আমি জানি না। এটা যখন তোমার তৈরি করা হয়েছিল তখন ওয়েবসাইটে একটি বিজ্ঞপ্তি এসেছিল যে যদি পৃথিবীর সকল বালুকণা এবং পাথরকেও আইপি দেওয়া হয় তাহলে আইপি ভার্সন সিক্স এর মধ্যে যে সংরক্ষিত আইপি গুলো আছে তা কোনোদিন শেষ হবে না, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রথম পর্ব এবং আজকের দ্বিতীয় পর্বের মধ্যে আমাদের ছিল বেসিক আলোচনা। ইনশাআল্লাহ তৃতীয় পর্ব থেকে এই যে এইচটিএমএল আমাদের মূল অঙ্কের মধ্যে আমরা প্রবেশ করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো পর্বে। এতক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।